আসসালামু আলাইকুম, আমি রবিন। কেমন আছেন সবাই? বাংলাদেশে দশ থেকে পনেরো লাখ টাকার বাজেটে গাড়ি কিনতে গেলে বেশিরভাগ মানুষই চোখ রাখে টয়োটা রিকন্ডিশন গাড়িগুলোর দিকে, বিশেষ করে Axio, Fielder, Allion আর প্রিমিও। এইগুলোর মধ্যে কোনটা সবচেয়ে ভালো, কোনটা পারফরমেন্স সেরা, কোনটা মেনটেনেন্স সাশ্রয়ী আর কোনটা রাইড শেয়ারিং এর জন্য বেস্ট, আজকের ভিডিওতে সবকিছু খোলাসা করব। তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। Part one, overview. এই চারটি গাড়ি জাপান থেকে আমদানি করা রিকন্ডিশন গাড়ি। সবগুলোর ইঞ্জিন ক্যাপাসিটি পনেরোশো সিসি, যার ফলে বাংলাদেশের ট্যাক্স টোকেন, রেজিস্ট্রেশন খরচ তুলনামূলকভাবে কম। সাধারণত যেসব মডেল বেশি দেখা যায়: Toyota Axio দুই হাজার বারো থেকে দুই হাজার পনেরো, Toyota Fielder দুই হাজার বারো থেকে দুই হাজার পনেরো, Toyota Allion দুই হাজার সাত থেকে দুই হাজার দশ, Toyota Premio দুই হাজার সাত থেকে দুই হাজার দশ। এই মডেলগুলো সাধারণত দশ থেকে পনেরো লাখ টাকার মধ্যে পাওয়া যায়। এবার আসি পার্ট টু, ডিজাইন ও বিল্ড কোয়ালিটি। Axio Fielder মূলত ফ্যামিলি বা রাইড শেয়ারিং এর জন্য জনপ্রিয়, যেহেতু এগুলো একটু কম্প্যাক্ট ও ইকোনমিক্যাল। অন্যদিকে Allion ও প্রিমিও, এগুলোর বিল্ড কোয়ালিটি আরও প্রিমিয়াম আর সাইজ একটু বড়, বিশেষ করে Premio. Premio smart look, projection light, ভালো ইন্টেরিয়র। Allion স্পোর্টি লুক, তুলনামূলক প্রিমিওর মতোই feature. Axio, Fielder simple but practical design. Fielder হচ্ছে এক্সিওর ওয়াগন ভার্সন, যেটাতে লাগেজ স্পেস অনেক বেশি। Part three, engine, fuel economy ও পারফরমেন্স। চারটিতেই ওয়ান এন জেড এফই বা one N Z F X E type engine থাকে। চলুন দেখে নেই কার পারফরমেন্স কেমন। Axio পনেরোশো C C hybrid, non hybrid, fuel economy পনেরো থেকে আঠারো kilometre litre non hybrid, hybrid হলে বিশ কিলোমিটার লিটার। Fielder পনেরোশো সিসি হাইব্রিড আর নন হাইব্রিড, ফুয়েল ইকোনমি একই, হাইব্রিড হলে আরেকটু বেশি। Allion পনেরোশো সিসি, ফুয়েল ইকোনমি বারো থেকে চোদ্দ kilometre litre. Premio fuel economy তেরো থেকে চোদ্দ কিলোমিটার লিটার, একই। অর্থাৎ যদি কম খরচে গাড়ি চালাতে চান, তাহলে Axio বা Fielder বেটার অপশন। তবে পারফরমেন্স ও স্টেবিলিটি Allion, Premio এগিয়ে। পার্ট ফোর, কমফোর্ট ও স্পেস। কমফোর্টের দিক থেকে Premio, Allion একেবারে সেরা। সফট সাসপেনশন, আরামদায়ক সিটিং। Axio Fielder তুলনামূলকভাবে কম আরামদায়ক, তবে শহরের ভেতরে ছোট ছোট যাত্রার জন্য একদম পারফেক্ট। Premio, Allion বড় সিট, রিয়ার আর্মরেস্ট, উন্নত sound proofing. Axio, Fielder space একটু কম, তবে বসতে অনেকটা practical. Part five, ride sharing ও মেনটেনেন্স। রাইড শেয়ারিং এর জন্য Axio বা Fielder সবচেয়ে উপযোগী। ফুয়েল খরচ কম, যাত্রী বসার সুবিধা আর স্পেয়ার পার্টস সহজলভ্য। Allion ও Premio যারা ব্যক্তিগত বা পারিবারিক কাজে প্রিমিয়াম লুকের জন্য গাড়ি চান, তাদের জন্য উপযুক্ত। তবে এগুলোর যে কোনো রিপেয়ার পার্টস একটু ব্যয়বহুল। মেনটেনেন্স খরচ Axio সবচেয়ে কম খরচ, Fielder একই রকম, Allion মাঝামাঝি, Premio সবচেয়ে বেশি।
এবার আসি আসল টপিকে, পার্ট সিক্স, মার্কেট দাম, দুই হাজার পঁচিশ সালের হালনাগাদ মূল্য, ঢাকার বাজার অনুযায়ী মডেল, কন্ডিশন ও ডকুমেন্ট ঠিকঠাক ধরে। Toyota Axio দুই হাজার তেরো থেকে দুই হাজার পনেরো, পনেরোশো সিসি, নন হাইব্রিড, দাম এগারো লাখ পঞ্চাশ হাজার থেকে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। Toyota Fielder দুই হাজার তেরো থেকে দুই হাজার পনেরো মডেল, পনেরোশো সিসি, নন হাইব্রিড, দাম বারো লাখ থেকে চোদ্দ লাখ টাকা। Toyota Allion দুই হাজার সাত থেকে দুই হাজার দশ মডেল, পনেরোশো সিসি, দাম তেরো লাখ থেকে পনেরো লাখ টাকা। Toyota Premio দুই হাজার সাত থেকে দুই হাজার দশের মডেল, পনেরোশো সিসি, দাম চোদ্দ লাখ থেকে পনেরো লাখ টাকা। হাইব্রিড ভার্সন হলে দাম আরো বেশি হতে পারে। পার্ট সেভেন, তাহলে সংক্ষেপে বলি, আপনার যদি বাজেট সীমিত হয় এবং রাইড শেয়ারিং বা দৈনন্দিন যাতায়াতের জন্য গাড়ি চান, তাহলে Axio বা Fielder নিন। এইগুলো ইকোনমিক্যাল, ব্যবহার বান্ধব ও খরচ বাঁচায়। আর যদি একটু স্টাইল, কমফোর্ট ও প্রিমিয়াম ফিল চান এবং পারিবারিক ব্যবহার বেশি হয়, তাহলে Allion বা Premio আপনার জন্য পারফেক্ট। তবে মনে রাখবেন, পুরোনো মডেল গাড়ি কেনার আগে কন্ডিশন, ডকুমেন্ট, ইঞ্জিন হেলথ এসব ভালোভাবে দেখে নিন। যাচাই বাছাই করে ভালো ইউনিট কিনলে যে কোনোটাই আপনাকে দীর্ঘ সময় সার্ভিস দিবে। সো গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর Robin QX চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি কোন গাড়িটা কিনতে চান বা আপনার অভিজ্ঞতা কি, নিচে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ভালোভাবে চালাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।